আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি কার্যকরী ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ফোন করে সারা দেশে হোম ডেলিভারিতে আমাদের মেডিসিনগুলো নিতে পারবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Kent পঁয়ত্রিশ, এটি একটি পাকিস্তানি কোম্পানির হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। এই Kent থার্টি ফাইভ এই মেডিসিনটি সেবন করিলে এর উপকারিতা কী কী উপকারিতা থাকবে এটা নিয়েই আলোচনা করব। মূলত এটি উচ্চতা বৃদ্ধি করার মেডিসিন। আমাদের দেশে দেখা যাচ্ছে শিশুকালেই অনেকেরই উচ্চতা, অনেক ছেলেমেয়েদের উচ্চতা বৃদ্ধি হয় না, মনে হচ্ছে যে পাঁচ সাত বছর বয়সের বাচ্চারা তারা বৃদ্ধি পাচ্ছে না, একই বয়সের সেম অন্যান্য বাচ্চারা তার তুলনায় অনেক উচ্চতা বৃদ্ধি পেয়েছে। এরকম বাচ্চাদের বিভিন্ন জায়গায় এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো মূলত Kent পঁয়ত্রিশ এটি উচ্চতা বৃদ্ধি, আর উচ্চতা বৃদ্ধির জন্য মেডিসিনটি আপনারা আঠারো বছর বয়স পর্যন্ত এই মেডিসিনটি আপনারা সেবন করতে পারবেন। বিশেষ করে এই মেডিসিনটি পাঁচ ছয় বছর, পাঁচ থেকে ছয় বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত এই মেডিসিনটি আপনারা সেবন করতে পারবেন। তো Kent পঁয়ত্রিশ এই মেডিসিনটি হোমিওপ্যাথি মেডিসিন কম্বিনেশন মেডিসিনটি আপনাদের যাদের বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি করতে চান অবশ্যই মেডিসিনটি নিতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে অবশ্যই আপনারা হোম ডেলিভারির মাধ্যমে Kent পঁয়ত্রিশ মেডিসিনটি নিতে পারবেন। Kent পঁয়ত্রিশ উচ্চতা বৃদ্ধি বৃদ্ধি বৃদ্ধির পাশেও আরও নানাবিধ কাজ করে। এটি হচ্ছে পাকিস্তানি একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন, পাকিস্তানি কোম্পানির। তো আপনারা যারা এই মেডিসিনটি ইতিপূর্বে অর্থাৎ যারা এই মেডিসিনটি আপনাদের বাচ্চারা বাচ্চাদের খাওয়াইছেন অবশ্যই এটার রেজাল্ট কি কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এই মেডিসিনটি উচ্চতা বৃদ্ধির জন্য নেবেন, আবার বলতেছি যে ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সেখান থেকে ফোন করে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা অবশ্যই অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।